ইনস্ট্যান্ট ইডলি গলি রেসিপি। সুজি দিয়ে যে এত সুন্দর মশলা ইডলি গলি তৈরি করা যায়, যেটা খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, হেলদি এবং টেস্টিও বটে। এটা বাচ্চার টিফিন বক্স অথবা লাঞ্চ বক্স অফিসের দিতে পারেন, বা মর্নিং ব্রেকফাস্টেও কিন্তু খুব ভালো একটা খাবার। এই যেহেতু গরম পড়ে গেছে, আর গরমে কিন্তু রুচি মেলা ভার, তেল মশলা বেশি মুখে ভালো লাগবে না, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ইডলি গলি রেসিপি, যেটা একদম অয়েললেস আর মশলাবিহীন, কিন্তু খুবই টেস্টি। মাত্র এক বাটি সুজি দিয়ে যে এত সুন্দর ইডলি গলি তৈরি করা যায়, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। যেমন টেস্টি তেমন সুস্বাদু, আর পেটও কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকে। আর সব থেকে কম উপকরণে, একদম ঘরে আমাদের সবারই সুজি কম বেশি থাকে, ঘরে থাকা উপকরণ একটিমাত্র উপকরণ দিয়েই তৈরি করা যায় মনের মতো ব্রেকফাস্ট অথবা অফিসের লাঞ্চ বক্স বা ওয়েট লস রেসিপি। তা দেখুন, এখানে কারি পাতা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, নারকেল কোড়া, আদা কুচি, এগুলি আমাদের সবার বাড়িতেই থাকে। এক বাটি সুজি নিয়েছি। এখানে মাপটা সঠিক পরিমাণে দিতে হবে। আমি যতটা সুজি নেব ঠিক জলটা কিন্তু সেই বুঝে দিতে হবে, না হলে কিন্তু পরিমাপ আর পরিমাণ ভিন্ন হয়ে যাবে। তা এক বাটি সুজি নিয়েছি, কড়াইটা গরম হলে আমি ঠিক ওই বাটিটার দু বাটি আন্দাজে জল দিয়ে দেব। তার মানে যতটা সুজি নেব ঠিক সেই পাত্রটার ডবল আমি জলটা দেব। যেহেতু সুজিতে প্রচুর জল টানে, সেই জন্য ডবল জলটা দরকার। এর থেকে কম দিলে শুকনো হয়ে যাবে, ভালো হবে না, বেশি দিলে অনেকটা ঘেটে যাবে, ভালো লাগবে না। তাই ফুটন্ত জলের মধ্যে নারকেল কোড়া, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কারি পাতাটা অ্যাট লাস্ট লাগবে, এখন কারি পাতাটা দেব না। আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এই ইডলি গলিটা যেহেতু চাটনির সঙ্গে খাওয়া হবে, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। খুব পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, হালকা করে নুন দিতে হবে। আর সমস্ত উপকরণটা এইবার নেড়ে দেব যাতে জলের সঙ্গে মিক্সড হয়ে যায়। এইবার জলটা ফুটে উঠেছে, এইবার সুজিটা আস্তে আস্তে ঢেলে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। আর হাইতে থাকার পর এইভাবে ঠিক সুজিটা ঢেলে দেব। ঢেলে দিতে দিতে দেখবেন একদম জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে, যতক্ষণ না জলটা শুকাবে কন্টিনিউয়াস এটাকে নেড়ে যেতে হবে। আর সমস্ত উপকরণ একদম জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। আর এটা খেতে অসাধারণ লাগে, যেহেতু নারকেল কোড়া দেওয়া আছে আরও বেশি টেস্টি হবে।
তাই সুজিটা হয়ে গেছে। এইবার গ্যাসটা অফ করে দিয়ে একটা ডো সুন্দর তৈরি হয়েছে। এটাকে আমি ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা কিন্তু লাগবে। তার মধ্যে একটা চাটনি তৈরি করে নেব। এখানে টমেটো আছে, বা কাঁচা বাদাম আছে, গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ দারুচিনি। এই টমেটোর চাটনিটা খেতে অসাধারণ লাগে। আপনারা এটা চপ অথবা রুটি, পরোটা বা ইডলি গলির সঙ্গে কিন্তু দারুণ লাগে, বা স্যান্ডউইচের সঙ্গে। আর এই চাটনিটা করে ঘরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়। তা বাদামটা ভাজা হয়ে গেছে। এইবার এই বাদামটার খোসাটা আমি তুলে নেব। ঠান্ডা হলে এটা ডলা দিলেই, ঘষলেই কিন্তু খোসাটা উঠে যাবে। এইবার এই মশলাগুলি আমি খালি প্যানে এইভাবে ফ্রাই করে নেব। এইভাবে ফ্রাই করে নিলে এটা কি হবে, এটাকে দেখুন লাল লাল, খুব বেশি আমি লাল করব না, হালকা লাল হলেই এটাকে ঢেলে নেব। আর এইটা চাটনির মধ্যে দেব, অসাধারণ টেস্ট লাগে। ঝাল মিষ্টি টক, টক ঝাল মিষ্টি। এর মধ্যে আর একটা জিনিস দিলে খুবই টেস্টি হয়, আমি দিতে ভুলে গেছি, তেঁতুলের পাল। ওটা দিলে আরও বেশি টেস্টি হয়। টমেটোগুলি দিয়ে দিলাম। আর ফুল চাটনিটা কিন্তু একদম অয়েল ফ্রি, oilless, একদম অয়েল নেই বন্ধুরা, আপনারা খেয়াল করবেন। সম্পূর্ণ হেলদি টেস্টি একটি রেসিপি। আর এইটা আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, যেহেতু ইডলি গলিতে নুন আছে, এটাতেও নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন সিদ্ধ অনেকটা হয়ে গেছে, সিদ্ধটা হয়ে গেছে। এইবার এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কোনো রকম কাশ্মীরি রেড চিলি বা শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ মশলাতে দুটো লঙ্কা অলরেডি আমি দিয়েছি, আর বেশি লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। এইবার এর মধ্যে একটু পরিমাণ চিনি দেবো, খুব বেশি পরিমাণ মিষ্টি দেবো না, কারণ টমেটো তো খুব বেশি টক হয় না, আর বেশি মিষ্টি হলে এটা ভালোও লাগবে না। একটু টক ঝাল মিষ্টি, হালকা মিষ্টি হলেই বেটার। তা যাই হোক, এটা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে খোসা ছাড়ানো বাদামটা দিয়ে দেব, আর ওই মশলার মধ্যেই কিন্তু চাটনিটা মিক্সিতে পেস্ট করে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করে সুন্দর চাটনি করে নেবো। এদিকে ইডলি গলির এই সুজিটা একদম মানে ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এবার এটাকে ভালোভাবে চটকে নিতে হবে। ভালোভাবে চটকে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে ছোট্ট ছোট্ট করে ইডলি গলি তৈরি হবে। আপনারা চাইলে হাতে একটু তেল মেখে নিতে পারেন, নাও পারেন। আমি হাতে তেল মেখে নিইনি। দেখুন খুব সুন্দর কিন্তু এই সুজির আটাটাকে খুব সুন্দরভাবে মাখতে হবে।
আমি দুটো করে আপনাদের দেখাচ্ছি। আর খুবই কালারফুল, খুবই টেস্টি। দেখুন খুব সুন্দর হয়েছে বলগুলি, ইডলি বলগুলি। এইবার একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দেবো 1 টিস্পুন, একদম সবথেকে কম। আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষে। আপনাদের কাছে যে সর্ষে থাকবে সেটাই দেবেন, কালো অথবা হলুদ। এইবার কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা দিয়ে এইবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এইবার যে ইডলি গলি আছে, ইডলি গলিগুলো দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। দিয়ে ম্যাগি মশলা দিয়ে দেব। আপনারা চাইলে চাট মশলা বা অন্যান্য ভাজা মশলাও দিতে পারেন। একদম হালকা করে দিয়ে এটাকে নাড়াচাড়া করলেই কিন্তু আমার ইডলি গলি রেসিপি একদম রেডি। আর এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, যতটা হেলদি ততটাই টেস্টি আর ততটাই মানে উপকারী। আপনারা একবার খেলে বারে বারে কিন্তু খেতে ইচ্ছা করবে, সম্পূর্ণ নিরামিষ। আর যারা মানে ভেজিটেরিয়ান নন, নন ভেজ খান, তারা কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করতে পারেন, মানে ওই ফুটন্ত জলের মধ্যে বাকি উপকরণের সঙ্গে কাঁচা পেঁয়াজও ঝিরিঝিরি করে কেটে দিতে পারেন, খেতে অসাধারণ লাগবে। এইটা আমার চাটনিটা দেখুন কত টেস্টি হয়েছে। এইভাবে একবার চাটনি করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি, একদম আঠার মতো। এটা রুটি বা পরোটার সঙ্গেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তা আজকের এই ইডলি গলির রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে নিরামিষ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর কতটা টেস্টি হয়েছে এটা খেলেই বোঝা যায়, এতটা মজার। সবাই খুব ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে কোনো টেস্টি খাবার নিয়ে আসবো। Tata, bye bye.